শেখ হাসিনা তো কোনো তথ্যের পরোয়া করতো না। সে যা মনে করতো, যেভাবে বাপকে খাড়া করার চেষ্টা করত, উপস্থিত করার চেষ্টা করতো, সেভাবেই সে বলতো, বেপরোয়া। বাহান্ন সালে শেখ মুজিবের যে ভূমিকা সম্বন্ধে আওয়ামী লীগের লোকরা এবং তার বেটি শেখ হাসিনা অনেক দাবি করে থাকেন। এমনকি দু তিন বছর আগে শেখ হাসিনা একবার লিখল যে তার বাপ ভাষা আন্দোলনে বারবার জেলে গেছেন, সেখানে তার কোনো ফ্যাকচুয়াল বেসিস আছে কিনা এটা তার কোনো দরকার ছিল না, বা এইসব কথা বললে সেটা ভবিষ্যতে টিকবে কিনা এটা নিয়েও তার কোনো ভাবনা ছিল। সে মনে করতো যে সে সবসময়ই আছে, বাংলাদেশ তাদের জমিদারি, চিরদিন তারা থাকবে।
প্রিয় দর্শক, আজ আমরা এসেছি এই সময়ের অত্যন্ত আলোচিত বুদ্ধিজীবী, বামপন্থী চিন্তাবিদ, লেখক, গবেষক এবং অগ্রজ ভাষা সৈনিক, বাংলাদেশের সিনিয়র সিটিজেন এবং এ সময়ের লিভিং লিজেন্ড জনাব বদরুদ্দিন উমরের কাছে ইতিহাস এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয়ের কিছু কথা জানতে। জনাব বদরুদ্দিন উমর, দৈনিক ইনকিলাব ডিজিটালে সময় দেওয়ার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে এই পর্বে আমাদের আলোচনায় একটি বিশেষ অবস্থা বিবেচনা করতে হয়েছে, আপনারা বুঝবেন, কারণ বয়সজনিত কারণে জনাব বদরুদ্দিন উমর তিনি কোনো কথা শুনতে পান না। তো সে কারণে আমরা এখানে আসার পরে তাৎক্ষণিকভাবে ওনাকে কিছু প্রশ্ন লিখিত আকারে দিয়েছি এবং তিনি সেই লিখিত প্রশ্নের উত্তর দিয়েছেন। তো আমরা এখানে তার যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্নগুলো তার বক্তব্যের শুরুতে সাবটাইটেল আকারে দেব। জনাব বদরুদ্দিন উমর, আমি আমার প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ভাষা আন্দোলন প্রথম উনিশশো আটচল্লিশ সালের মার্চে হলেও ভাষা সম্পর্কে চিন্তা ভাবনা এটা সাতচল্লিশ সালের অগাস্টের আগেই শুরু হয়েছিল। যখনই দেখা গেল যে দেশ ভাগ হচ্ছে, স্বাধীন হচ্ছে, তখনই যেসব প্রশ্ন সামনে এসেছিল তার মধ্যে অন্তত এই অঞ্চলে পূর্ব বাংলায় ভাষার প্রশ্ন সামনে এসেছিল। শিক্ষিত লোকজন, বিশেষত যারা যুবক, রাজনীতি সচেতন, তাদের মধ্যে ভাষার প্রশ্ন আলোচনা হতে শুরু করে জুলাই মাস থেকেই, তার রেকর্ড আছে। কিন্তু ভাষা সম্বন্ধে চিন্তা ভাবনা শুরু হওয়া আর আন্দোলন শুরু হওয়া দুটো আলাদা জিনিস।
আন্দোলন শুরু হলো একটা বিশেষ ঘটনাকে নিয়ে। সেই সময় করাচিতে পাকিস্তানের যে পার্লামেন্ট, জাতীয় সংসদ, তার অধিবেশন হচ্ছিল। সেইখানে রাষ্ট্রভাষা সম্পর্কে আলোচনার সময় পূর্ব বাংলার যে প্রতিনিধি, কুমিল্লার কংগ্রেস নেতা ধীরেন দত্ত, তিনি প্রস্তাব করলেন যে বাংলা উর্দুর সাথে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হওয়া দরকার। কারণ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল শুধু যে উর্দুই হবে রাষ্ট্রভাষা। সে জায়গায় ধীরেন দত্তের এই প্রস্তাব শুরু হওয়ার পরে তার ঘোর বিরোধিতা হলো সরকারের পক্ষ থেকে, এবং সরকারের পক্ষ থেকে সে লিয়াকত আলী থেকে শুরু করে অন্য সকলেই নানা রকম কথা বলতে থাকলেন এবং বাংলা ভাষার নাম প্রস্তাব করার জন্য তারা ধীরেন দত্ত এবং কংগ্রেসকে ইত্যাদি, যা তাদের তখন মুখের বুলি ছিল, দেশদ্রোহী ভারতের ইত্যাদি নানা রকম পরে প্রচার শুরু হলো। কিন্তু এই বিতর্কর কথা যখন পরদিন সংবাদপত্রে প্রকাশিত হলো, তখন ঢাকায় ছাত্রমহলে এর বিরুদ্ধে একটা বড় প্রতিবাদ হলো, প্রতিরোধ শুরু হলো। তারপরে এখানে ছাত্ররা মিটিং মিছিল করতে থাকলো এবং রাষ্ট্রভাষা যে সংগ্রাম কমিটি, এই কমিটি তখন খুব সক্রিয় হলো এবং আন্দোলন শুরু করে তারা একটা বেশ মানে সরকারের জন্য একটা সংকটজনক পরিস্থিতি সৃষ্টি করলো। এবং সংকটের একটা বড় কারণ ছিল যে সেই সময় জিন্নাহ সাহেবের ঢাকা আসার কথা, পূর্ব বাংলায় আসার কথা, এবং তিনি আসার সময় যদি আন্দোলন চলতে থাকে তাহলে খুব মুশকিল ব্যাপার হবে। এই জন্য তখন নাজিমুদ্দিন সরকার ভাষা আন্দোলনের নেতাদের সাথে আলোচনার প্রস্তাব করলো। যদিও পরে দেখা গেছে যে এটা একটা ভাঁওতাবাজি ছাড়া কিছু ছিল না, কারণ যে চুক্তি তারা করেছিল নাজিমুদ্দিন সে চুক্তি পরে মানেনি। কিন্তু যাই হোক, মার্চ মাসে তখন সরকারের সাথে ভাষা আন্দোলনের যে নেতাদের একটা আলোচনার ফলে এগারোই মার্চ আন্দোলনের সময় যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, ষোলো তারিখে এই চুক্তির পরে সকলকে ছেড়ে দেওয়া হলো এবং আন্দোলন মোটামুটি এক জায়গায় শেষ হলো বলা চলে। যদিও জিন্নাহ সাহেব ঢাকায় এসে রেসকোর্স ময়দানে যে বক্তৃতা করেছিলেন, তাতে তিনি বলেছিলেন যে উর্দুই একমাত্র রাষ্ট্রভাষা হবে। সেইখানে জনগণের মধ্যে থেকে কিছু প্রতিবাদ হয়েছিল। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের বক্তৃতার সময় বলেছিলেন যে উর্দুই একমাত্র, তখনও ছাত্ররা প্রতিবাদ করেছিল। কিন্তু তারপর আর নতুনভাবে কোনো আন্দোলন গড়ে ওঠেনি, আর কোনো কথাবার্তা কেউ বলেনি। এটাই হচ্ছে প্রথম পর্যায়ের, ভাষা আন্দোলনের দুটো পর্যায়, একটা আটচল্লিশ সাল, একটা বাহান্ন সাল। তো আটচল্লিশ সালের যে ভাষা আন্দোলন, সেটা এখানেই শেষ। দ্বিতীয় পর্যায়ে যে ভাষা আন্দোলন হলো বাহান্ন সালে, সেটা হলো নাজিমুদ্দিনের এক বক্তৃতার পরে। নাজিমুদ্দিন তখন লিয়াকত আলী খান মারা গেছেন, জিন্না মারা যাওয়ার পর তো নাজিমুদ্দিন গভর্নর জেনারেল হয়েছিলেন, আবার লিয়াকত আলী মারা যাওয়ার পর উনি প্রধানমন্ত্রী হলেন। সেজন্য ওনাকে তখন ঠাট্টা করে লোকে বলতো ডেথ ভ্যাকেন্সি ফিলার। যাই হোক, তো প্রধানমন্ত্রী হয়ে তিনি প্রথম যখন ঢাকা এলেন, এসে পল্টন ময়দানের এক বক্তৃতায় জিন্নাহ সাহেব যেমন বলেছিলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে একমাত্র উর্দু, এই নাজিমুদ্দিন মানে পলিটিক্যালি অনেক স্টুপিড ছিল, যাই হোক, মানে যাকে বলে স্টেটসম্যানশিপ বলে কোনো কিছু ছিল না। তো তিনি বললেন সেই সময় যে উর্দুই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে। এবং পরে আমি যখন নুরুল আমিনকে সাক্ষাৎকার নিয়েছিলাম, তার মুসলিম লীগের সাধারণ সম্পাদক মোহন মিয়ার সাক্ষাৎকার নিয়েছিলাম, দুজনই আমাকে বলেছিলেন, বিশেষত মোহন মিয়া, যে নাজিমুদ্দিন এই কথা বলার সাথে সাথে মোহন মিয়া নুরুল আমিনকে বললেন যে সর্বনাশ করেছে, একদম সর্বনাশ করলো এই লোক।
আসলে তাদের সর্বনাশী হলো। তারা নাজেমুদ্দিন এই বক্তৃতার পরে জিন্না সাহেব তো জিন্না ছিলেন, তার ওই কথার পর সেরকমভাবে কোনো বড় তখন আন্দোলন শেষ হয়ে গেছিল, কিন্তু নাজেমুদ্দিন নতুনভাবে এই আবার এই কথা বলায় ছাত্রদের মধ্যে ভীষণ প্রতিক্রিয়া হলো। কারণ আটচল্লিশ এবং বান্ন সালের মধ্যে চার বছর পার হয়ে গেছে, ইতিমধ্যে দেশের অনেক রকম পরিবর্তন হয়েছে এবং রাজনীতির দিক থেকেও এই দেশে লোক অনেকটা এগিয়েছে আটচল্লিশ সাল থেকে। কাজেই বান্ন সালে নাজেমুদ্দিন এই কথা বলার পর তখন বেশ বড় আকারে আন্দোলন শুরু হলো। হ্যাঁ, আন্দোলন শুরু হয়ে তারপর কি হলো এইটা তো একটা ইতিহাস জানে সবাই, কিন্তু এটাই হচ্ছে শুরুর কথা। খাজা নাজিমুদ্দিনের লোকটা তো বাংলা জানতো না, অন্য মুসলিম লীগের এখানে যারা ছিল তারা বাংলা জানতো না, কিন্তু এই খাজা পরিবারের লোকরা তো বাংলা জানতো না। বাংলা লিখতে পড়তে তো দূরের কথা, মানে বাংলা বলতেও পারতো না এগুলো। কাজে এদের সাথে তো ভাষার, বাংলা ভাষার কোনো সম্পর্কই নাই। কাজে তাদের ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে বাংলা ভাষা হলে খুব অসুবিধা হতো, তারা সেই দিক থেকে নাজিমুদ্দিনের একটা বিরোধিতা ছিল। তাছাড়া রাজনৈতিক ব্যাপার তো ছিলই, পাকিস্তানে ইসলাম টিসলাম বলে তারা চালাবার চেষ্টা করতো এবং উর্দুকে ইসলামী ভাষা ইত্যাদি, যদিও উর্দুকে ইসলামী ভাষা বলার কোনোই কারণ নাই। এই উর্দু ভাষায় ভারতে মুসলমানদের থেকে হিন্দুরাই অনেক বেশি লিখেছিল। ভারতের যে বড় বড় সাহিত্যিক যারা, তারা তো প্রথম থেকে উর্দুই লিখতেন, উর্দু ভাষাতেই গল্প উপন্যাস লিখতেন সব কিছু। হিন্দিতে লেখা তো পরে আরম্ভ হয়েছে। উর্দুকে ইসলামের সাথে যুক্ত করে একটা এখানকার রাষ্ট্রভাষা একমাত্র উর্দু হবে, এই কথা তারা বলল এবং তার ফলে এখানে দ্বিতীয় দফায় আন্দোলন শুরু হলো। আন্দোলন শুরু হলো, তারপর অনেক ঘটনা আছে চলতে থাকলো। আসলে ভাষা আন্দোলনে এই বিশেষভাবে এরা কেউই জড়িত ছিলেন না যারা মারা গেছিলেন, শহীদ হয়েছিলেন। এবং এই ধরনের বড় বড় আন্দোলনে সবসময় দেখা যায় যারা শহীদ হয় তারা তো আন্দোলনের নেতৃস্থানীয় লোক না, সামনের সারিতে থাকে না, যারা অংশগ্রহণ করে। কিন্তু নেতৃস্থানে না থেকে অংশগ্রহণ করলে তাদের ভূমিকা যে কম সেটা না, কারণ তারা না থাকলে তো এটা হয় না আন্দোলন। নেতৃত্ব তো কিছু করতে পারে না যতক্ষণ না পর্যন্ত জনগণ থাকে।
কাজে এই যে সালাম বরকতেরা যে নিহত হলেন, এটা নিহত হলেন এই জন্যে যে এরা নেতৃস্থানে না থাকলেও আন্দোলনের মধ্যে ছিলেন ছাত্ররা। যে ছাত্ররা প্রতিবাদ করছিল বান্ন সালের একুশ তারিখে, সেই প্রতিবাদের সময় যে সংঘর্ষ হচ্ছিল সেই সংঘর্ষের মধ্যে এরা ছিল, সেভাবেই তারা নিহত হয়েছিলেন। কিন্তু ভাষা আন্দোলনের সাথে যে তারা সেইভাবে প্রথম থেকে একবারে সাংগঠনিকভাবে জড়িত ছিলেন ও নেতৃত্ব দিয়েছিলেন এরকম কিছু না। উনিশশো আটচল্লিশ সালে তো আওয়ামী লীগ ছিল না, কিন্তু উনিশশো বাহান্ন সালে আওয়ামী লীগ ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল জুন মাসে। কিন্তু সেটা হলেও বাহান্ন সালে আওয়ামী লীগ তখনও খুব একটা শক্তিশালী সংগঠন হিসাবে ছিল না, একটা সংগঠন হিসাবে ছিল। মৌলানা ভাসানী তার সভাপতি ছিলেন, হ্যাঁ, মিটিং মিছিল হতো, কিন্তু খুব একটা সংগঠিত হয়নি আওয়ামী লীগ সে সময়। আর দলের মধ্যে ছিল তখন যুবলীগ, এটা উনিশশো একান্ন সালের মার্চ মাসে হয়েছিল এবং সেটা বলা চলে যে কমিউনিস্টদের প্রভাবাধীন ছিল। তার যে সমস্ত নেতা যারা ছিলেন তারা অলি আহাদ, তোহা, অন্যান্যরা সব, হ্যাঁ, সেই সংগঠন ছিল এবং সেই সংগঠনের আওয়ামী লীগের থেকে কিন্তু অনেক বেশি সংগঠিত ছিল এবং তাদের চিন্তা ভাবনা, তাদের যে অনেক বেশি যাকে বলে নির্দিষ্ট ছিল। এছাড়া তখন রাজনৈতিক দল বলতে তো মুসলিম লীগ ছিল বিরোধী, সরকার পক্ষ, আর বিরোধী দলে এই দুই দুটো সংগঠনই তখন ছিল। কিন্তু এটা বলা যাবে না যে এই দুই সংগঠনের মধ্যে কারও একটা একবারে নেতৃস্থানীয় ভূমিকা ছিল, তারা এই সংগঠনের পরিচালক ছিল, এসব বলা যাবে না। তবে যদি তুলনামূলক বিচার করা যায় তাহলে বলতে হবে যে আওয়ামী লীগের তুলনায় যে যুবলীগ অনেক বেশি ভূমিকা, বড় ভূমিকা ছিল। তারাই কিন্তু, তাদের কর্মীরাই কিন্তু এখানে মোটামুটি যাকে বলে সমন্বয় সাধন করা, নানা রকম কাজ করা, প্রচার করা, এটা কিন্তু যুবলীগের লোকরাই করেছিল। এবং বিশেষ করে দেখা যাবে যে উনিশশো একুশে ফেব্রুয়ারির গুলির পর আওয়ামী লীগের কোনো ভূমিকাই আর থাকেনি।
ছাত্রলীগের নেতারা একদম বসে গেল এবং আওয়ামী লীগও এর সাথে আর সম্পর্ক রাখলো না। তখন যুবলীগই একটা সংগঠন হিসাবে একবারে পুরো এসে যতটুকু নেতৃত্ব দেয়া সম্ভব ছিল বা যতটুকু নিয়ন্ত্রণ রাখার ছিল ততটুকু নিয়ন্ত্রণ তারা রেখেছিল। কাজেই এখানে আওয়ামী লীগের লোকরা আওয়ামী লীগের কথা অনেক বলে, কিন্তু আসলে আওয়ামী লীগের থেকে যুবলীগের ভূমিকা অনেক ছিল এবং যুবলীগের নেতা হিসাবে, সেক্রেটারি হিসাবে, সাধারণ সম্পাদক হিসাবে অলি আহাদি তখন একটা বড় ভূমিকা পালন করেছিলেন। যদিও এটা বলা যাবে না যে অলি আহাদের নেতৃত্বেই সব হয়েছিল, কিন্তু এটা বলা যাবে যে যে কাজটুকু হয়েছিল তার মধ্যে একটা নেতৃস্থানীয় ভূমিকা অলি আহাদের ছিল। অন্যরা তার সাথে ছিল, কিন্তু এবাদুল্লাহ ইত্যাদি আর সব অনেকে ছিল, হ্যাঁ, কিন্তু আর ছাত্ররা ছিল, ছাত্রদের মধ্যে একটা অংশ ছিল ইসলামী ভাবাপন্ন, কিন্তু তারাও এতে অংশগ্রহণ করেছিল এবং তাদের মূল ঘাঁটি ছিল সেলিমুল্লাহ মুসলিম হল। কিন্তু তারা কোনো সংগঠিত রাজনৈতিক দল ছিল না। দেখা যাবে যে উনিশশো বাহান্ন সালের এই ফেব্রুয়ারির গুলির পরে দুটো কেন্দ্র থেকে ঢাকাতে কয়েকদিন, সপ্তাহখানিক বলা চলে, যে রাজনৈতিক কাজকর্ম, প্রচার কাজ ইত্যাদি হচ্ছিল। একটা ঢাকা মেডিকেল কলেজ হোস্টেল, যেখানে মোটামুটি কমিউনিস্ট প্রাধান্বিত হ্যাঁ কর্মীরা কাজ করছিল, আর একটা সেলিমুল্লাহ মুসলিম হল, যেখানে এই ইসলামী ভাবধারায় প্রভাবিত যে ছাত্ররা, তারা সেখানে কাজ করছিল। এই ছিল অবস্থা। বাহান্ন সালে শেখ মুজিবের যে ভূমিকা সম্বন্ধে আওয়ামী লীগের লোকরা এবং তার বেটি শেখ হাসিনা অনেক দাবি করে থাকেন। হ্যাঁ, এমনকি দু তিন বছর আগে শেখ হাসিনা একবার লিখল যে তার বাপ ভাষা আন্দোলনে হ্যাঁ বঙ্গবন্ধু বারবার জেলে গেছেন। এটা ঠিক যে তিনি বারবার জেলে গিয়েছিলেন, কেন তিনি অনেক আন্দোলনের মধ্যে ছিলেন, কিন্তু ভাষা আন্দোলনের জন্য বারবার জেলে গিয়েছিলেন একেবারেই ঠিক না। আর শেখ হাসিনা তো কোনো ফ্যাক্টের, কোনো প্রমাণের, তথ্যের পরোয়া করতো না। সে যা মনে করতো, যেভাবে বাপকে খাড়া করার চেষ্টা করত, উপস্থিত করার চেষ্টা করতো, সেভাবেই সে বলতো, বেপরোয়া। সেখানে তার কোনো ফ্যাকচুয়াল বেসিস আছে কিনা এটা তার কোনো দরকার ছিল না, বা এইসব কথা বললে সেটা ভবিষ্যতে টিকবে কিনা এটা নিয়েও তার কোনো ভাবনা ছিল। সে মনে করতো যে সে সবসময়ই আছে, বাংলাদেশ তাদের জমিদারি, চিরদিন তারা থাকবে। যাই হোক, এখানে বলা দরকার যে শেখ মুজিবের ভাষা আন্দোলনের সাথে বিশেষ কোনো সম্পর্কই ছিল না। তিনি জেলে গিয়েছিলেন উনিশশো আটচল্লিশ সালে পাঁচ দিনের জন্য। এগারোই মার্চ যখন আন্দোলনটা প্রথম হলো বড় আকারে, সেই সময় অনেক ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছিল, পুলিশ নিয়ে জেলে দিয়েছিল। ছাত্র ছাড়া অন্য অনেক রাজনৈতিক নেতাকেও নিয়েছিল। তাদের মধ্যে শেখ মুজিব জেলে গিয়েছিলেন। তার সে সময় কোনো রাজনৈতিক গুরুত্ব ছিল না, তিনি তো এখানে কাজে এগারো তারিখে জেলে গেলেন, ষোলো তারিখে সরকারের সাথে রাষ্ট্রভাষার সংগ্রাম কমিটির যে চুক্তি হলো, তখন ষোলো তারিখে সকলকে ছেড়ে দেওয়া হলো। তার সাথে শেখ মুজিবও ছাড়া পেলেন। কাজে উনি পাঁচ দিন জেলে ছিলেন ভাষা আন্দোলনে। এরপর ভাষা আন্দোলনের সাথে তার আর কোনো সম্পর্কই থাকেনি। উনিশশো বাহান্ন সালে তিনি জেলে ছিলেন, সেখান থেকে তার পক্ষে কিছু করা সম্ভব ছিল না। যদিও তিনি অনেক মিথ্যা কথা নিজেও বলেছিলেন, তার দলের লোকেরাও বলে থাকে যে তিনি অসুস্থ অবস্থায় মেডিকেল কলেজে ছিলেন। এটা একটা হাস্যকর ব্যাপার, সবাই জানেন। তিনি বাথরুমের জানলা থেকে চিরকুট লিখে লিখে ফেলতেন এবং তাই দিয়ে আন্দোলন পরিচালনা করেছিলেন। আসলে মানুষ যদি ঘটনার কাছে যায় তখন সব সমস্যার সমাধান হয়। ঘটনার পরোয়া যদি না করে তাহলে তো কিছুই হবে না। ঘটনা হচ্ছে যে শেখ মুজিবকে তিনি তখন নিজের মুক্তির জন্য অনশন করছিলেন, তিনি আর বরিশালের মহিউদ্দিন। সেই সময় সরকার সতেরোই ফেব্রুয়ারি তাদেরকে ঢাকা থেকে ফরিদপুর জেলে ট্রান্সফার করে দিল। তাহলে সতেরো তারিখের পর থেকে তিনি আর ঢাকাতে থাকলেন না। আর আন্দোলন তো আসলে জোরদার হলো কুড়ি তারিখের পরে, একুশ তারিখে গুলি। তো তিনি তো যখন এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো আন্দোলন, তখন তো ছিলেনই না, তিনি তো ছিলেন ফরিদপুরের জেলে। তো তখন কি অবস্থা ছিল? তখন তো কোনো মোবাইল ফোনও ছিল না, কোনো টেলিফোন থাকলেও তো তাকে কি ব্যবহার করতে দিয়েছিল টেলিফোন? কার সাথে কথা বলতেন তিনি? সে আগেকার দিনে মধ্যযুগে এবং অন্যান্য সময় সব পায়রা উড়িয়ে সংবাদ নেওয়া নেওয়া হতো, জানেন নাকি? তো শেখ মুজিব কি পায়রা উড়িয়েছিলেন? পায়রাই বা কোথায় পেতেন তিনি? কাজে এসব হচ্ছে একেবারেই মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা। ফ্যাক্টের কাছে, যে জন্য হচ্ছে ফ্যাক্ট একটা জিনিস যেটা মানুষের চিন্তাকে ঠিক গ্রাউন্ডের উপর রাখে। আপনি যদি ফ্যাক্টকে পরোয়া না করেন, ইচ্ছা মতো কথা বলেন, কাজে শেখ মুজিবের মেয়ে মনে করলো যে ক্ষমতায় থাকার ফলে যা বলছে সেটা লেখা হচ্ছে, স্কুলের পাঠ্য বিষয়েও লেখা হচ্ছে, হ্যাঁ, ভুয়ো কতগুলো ইতিহাসের বই লেখা হচ্ছে, মনে করলো যেগুলো থাকবে, কিন্তু এটা থাকবে না। প্রকৃতির যেমন প্রতিহাস প্রতিশোধ বলে একটা কথা আছে, প্রকৃতির প্রতিশোধ, ইতিহাসেরও প্রতিশোধ বলে একটা কথা আছে। সেই প্রতিশোধ এখানে জুলাই মাসের গণ অভ্যুত্থানে জনগণ নিচ্ছে।